অনেক সময় দেখা যায় যে এই যে ProBook 450 G5 এই কম্পিউটারটি বা ল্যাপটপটি অন করার পরে টাচপ্যাড ঠিকমতো কাজ করতেছে না, মনে হয় যে কিবোর্ডে প্রবলেম, হ্যাং করতেছে, এসএসডি চেঞ্জ করা হয়েছে, হার্ড ডিস্ক চেঞ্জ করা হয়েছে, তারপরে হচ্ছে র্যাম চেঞ্জ করা হয়েছে, সব কিছু চেঞ্জ করার পরেও প্রপারলি কাজ করে না। কোনো কোনো সময় অন করার পরে ঠিকমতো কতক্ষণ কাজ করে, তারপরে আবার কাজ করে না। তো কী প্রবলেম? তো জাস্ট এই কিবোর্ডটা ওঠাবেন এখান থেকে, কিবোর্ডের দুইটা স্ক্রু আছে, দুইটা স্ক্রু খুলে নেবেন। দেন এই যে এই কানেকশনটা আছে, এই কানেকশনটা খুলে দিবেন। অনেক সময় আবার এই যে ফিঙ্গারেরও এই কানেকশনটাও প্রবলেম করে, তবে আমি দুইটা ল্যাপটপে প্রবলেম দেখছি হচ্ছে এই কানেকশনটা খুলে দিলেই প্রবলেমটা সলভ হয়ে যায়, ঠিক আছে? তো এই কানেকশনটা আপনারা খুলে দিলেই আপনাদের প্রবলেম সলভ হয়ে যাবে আশা করা যায়। অডিও এইচডি, ওকে। তো এখানে হয়তোবা হেডফোনের যে লাইন আছে তখন হয়তোবা এগুলা কাজ করবে না, ঠিক আছে? তো এই লাইনটা খুলে দিলে এই প্রবলেম সলভ হয়ে যায়। ধন্যবাদ।